হাই ভিউয়ার, অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, সুন্দর সুস্থ আছেন, আর সুন্দর সুস্থ থাকবেনই, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর নানা রোগের বিশ্লেষণ করে থাকি। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে মাসিক হওয়ার এক সপ্তাহ আগ থেকে মাসিক হওয়ার এক সপ্তাহ পর পর্যন্ত উভয় স্তন ব্যথা করে। আসলে কি কারণে ব্যথা করে এই প্রশ্নটি করেছেন, তো সেটি আজকে আপনাদেরকে জানাবো। তো জানতে হলে, সব প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং NM এর সঙ্গে থাকুন। তো প্রশ্নটি করেছিলেন, বয়স 24 বছর, ওজন 60 কেজি, বিবাহিত, গত 5 মাস ধরে আমার মাসিক হওয়ার এক সপ্তাহ আগ থেকে মাসিক হওয়ার এক সপ্তাহ পর পর্যন্ত আমার উভয় স্তন ব্যথা করে, বিশেষ করে রাতে বেশি ব্যথা করে। যখন স্তন ব্যথা হয় তখন স্তন খুব গরম অনুভূত হয়। মেডিসিনগুলো খেয়ে আমার তেমন কোনো কাজ হয়নি। তো তিনি এইভাবে প্রশ্নটি করেছেন। তো উত্তরটি আপনাকে এইভাবেই দেবো আমরা যে মাসিকের আগে বা পরে হরমোনের কারণে স্তন ব্যথা হতে পারে, এটা কোনো রোগ নয়। পেইন কিলার মাঝে মধ্যে খেতে পারেন। স্তন ব্যথাকে স্বাভাবিক ধরে নিলেই ভালো। মাসিক অনিয়মিত হওয়ার জন্য আপনাকে কিছু হরমোন টেস্ট করতে হবে। অনেক সময় গর্ভধারণের বিলম্ব সম্ভবত হতে চায় না, বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে। প্রশ্নের উত্তরটি দিয়েছেন ডাক্তার শামসাদ জাহান সেলিম, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও সহযোগী অধ্যাপক, বারডেম হাসপাতাল। তো অবশ্যই আপনারা সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝেছেন। অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে কাজ করবেন এবং যদি আপনার এই সমস্যাটি হয় তাহলে অবশ্যই আপনি পেইন কিলার নামক ওষুধটি খেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর সুস্থ থাকুন। আর সেই সঙ্গে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।